হটাৎ আপনার কি মোমো খেতে ইচ্ছে করেছে? কোনো সমস্যা নেই, বাসায় ফ্রিজে মাংস আছে, কিন্তু তা ডিফ্রস্ট করে বানাতে অনেক সময় লাগবে। তো এর জন্যই ইনস্ট্যান্ট কীভাবে সহজেই মোমোটা বানিয়ে উপভোগ করে খাবেন সেজন্যই আজকের এই রেসিপিটি। আমি আপনাদেরকে আজকে vegetable momo করে দেখাবো। যে যে সবজিগুলো নিয়েছি, গাজর, পেঁয়াজ পাতা আর কিছু পরিমাণ টমেটো নিয়েছি, আর লাগবে হলো ডিম। এগুলোকে খুব ভালো করে কেটে নিয়েছি। তো এইবার একটি ফ্রাইং প্যানে কিছু পরিমাণে তেল দিয়ে তাতে ফার্স্টে আমি সেই কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। এবার কুচি করে রাখা গাজরগুলো দিয়ে দিব একসাথে। এগুলোকে খুব ভালো করে এখন ভেজে নেব। ভেজে নিতে নিতে এর মধ্যেই আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব এবং এটাকে নেড়েচেড়ে ভালো করে ভাজবো। খুব বেশি ভাজবো না। এর মধ্যে আস্তে আস্তে আমি ডিম এবং আদার্স যে উপকরণগুলো ছিল সেগুলো দিয়ে দিব। এই তো এরপর এর মধ্যে আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণে কাঁচামরিচ দিয়েছি। যেহেতু আমি আমার বেবির জন্য এটা করছি, তো এর জন্য আমি ঝালের পরিমাণটা একদম কম দিয়েছি, আপনারা একটু বেশি দিবেন। এই তো হালকা একটু কাঁচা ভাব এর মধ্যে চলে যাওয়ার পর আমি এখানে ডিমটা অ্যাড করে দিব এবং ডিমটা অ্যাড করে দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি লাস্টে পেঁয়াজের কলিটা যে ছিল সেটা অ্যাড করে দেব। পেঁয়াজের কলিটা অ্যাড করার পর বেশিক্ষণ ভাজবো না, কারণ পেঁয়াজের কলিটা হালকা একটু কাঁচা কাঁচাভাবে ভালো লাগে এর মধ্যে। এরপর এর মধ্যে একটু সস দিয়ে দিয়েছি, মানে টমেটো সস। এই তো আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে রেখে আমি যে রুটিটা করে রেখেছিলাম, মানে আমার বাসায় যেহেতু অল টাইম রুটিটা থাকে, তো সেই রুটি থেকেই আমি রুটিটা নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা ছোট বাটি দিয়ে, আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে তো সেটা দিয়েও করতে পারেন। তো এরকম করে একটা বাটি দিয়ে কেটে সবগুলোকে শেপ করে নিয়েছি এবং এগুলো এখন পুর ভেতরে দিয়ে বাস জাস্ট মোমোর যে শেপটা সেটা দিচ্ছি। আমি ট্রেডিশনাল যে মোমোর শেপ তো সেটাই দিলাম, আপনারা যে কোনো শেপে তৈরি করতে পারেন। তো এরপর আমি কড়াইতে হালকা একটু সামান্য পরিমাণে তেল দিয়েছি, যেহেতু আমি এটাকে ফুল স্টিম করব না, আবার এটাকে ভাজবো না, মানে ফ্রাইড এবং স্টিম দুইটাই এর মধ্যে থাকবে। তো এর জন্য আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে পুরোটা প্যানে সেটাকে ঘুরিয়ে নেওয়ার পর তারপর এতে মোমোগুলো বসিয়ে দিচ্ছি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রুটির যে সাইডগুলো ছিল সেগুলো দিয়ে জাস্ট র্যাপ করে এটাকে আমি বানিয়ে নিয়েছি। তো এরপর এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি হাতের দুই তিনে করে পানি দিয়েছি। তো পানিটা দেওয়ার পর আমি এটাকে ঢেকে একদম লো হিটে এটাকে প্রায় 5 মিনিটের মতো বা তার থেকেও কম সময় লাগবে। তো এরকম করে আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা যখন ডান হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন নিচের পাশটা একদম ক্রিস্পি হবে আর উপরেরটা স্টিম হবে, স্টিম অ্যান্ড ক্রিস্পি মোমো বলতে পারেন। তো এই তো আমার মোমোগুলো হয়ে গেছে ডান। আমি এখন এগুলোকে উঠিয়ে জাস্ট সার্ভ করব। এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে এবং নিচের সাইডটা একদম ক্রিস্পি হয়েছে। মানে এইভাবে যদি মোমোটা মানে আপনারা বাসায় করে খান তাহলে আশা করি যে আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, কারণ এখানে ক্রিস্পি এবং স্টিম দুটোরই ফ্লেভার পাবেন। তো এই তো আমার মোমোগুলো হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে জাস্ট গরম গরম সার্ভ করার পালা। তো আমি এখানে সস দিয়ে নিয়েছি, যেহেতু আমার বেবি খাবে। আপনারা এইখানে ডাম্পলিং যে সসটা পাওয়া যায় সেটা দিয়েও সার্ভ করতে পারেন।